তার বাসভবন বত্রিশ নম্বর। সেই বত্রিশ নম্বরে যা কিছু হলো, এটি আগামীর রাজনীতিতে একটি ইতিহাস হয়ে থাকবে। এক, এবছর যা কিছু ঘটল পনেরোই আগস্ট তারিখে বত্রিশ নম্বরকে কেন্দ্র করে, এর প্রতিটি ঘটনা, অনুঘটনা, প্রতিটি শব্দ, প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি পদচিহ্ন লক্ষ গুণ শক্তিশালী হয়ে, লক্ষ গুণ প্রজনন ঘটিয়ে আগামীতে হয়তো বঙ্গবন্ধুর পক্ষে, হয়তো বিপক্ষে এই বাংলায় একটা নতুন ইতিহাস সৃষ্টি করবে। বঙ্গবন্ধুর নাম আমি আসলে আমার বোধ এবং বুদ্ধি হওয়ার পর থেকেই শুনেছি, ছবিতে দেখেছি, কিন্তু কখনো তাকে সরাসরি সামনাসামনি দেখার সুযোগ আমার হয়নি। কিন্তু একান্ত ঘনিষ্ঠজন যারা তার কাছে গিয়েছেন, তার স্পর্শ পেয়েছেন, তার সঙ্গে আলিঙ্গন করেছেন, তার সঙ্গে এক টেবিলে খেয়েছেন, এরকম বহু মানুষকে আমি দেখেছি। আমাদের ওই এলাকাতে তার দুজন খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, সহপাঠী। একজনের নাম শামসুদ্দিন মোল্লা, যিনি ভাঙ্গা যে সংসদীয় আসন, এখানে সংসদ সদস্য ছিলেন। আর একজন আব্দুল হামিদ চৌধুরী, সদরপুর চরভদ্রাসন, এই অঞ্চলের সংসদ সদস্য ছিলেন। আব্দুল হামিদ চৌধুরী ছিলেন উনিশশো চুয়ান্ন সনে, আর শামসুদ্দিন মোল্লা উনি ছিলেন সত্তরের নির্বাচনে, তিয়াত্তরের নির্বাচনে। তো এই দুইজন জাতীয় নেতাই আমি বলবো তাদেরকে, শামসুদ্দিন মোল্লা এবং আব্দুল হামিদ চৌধুরী, তাদের আত্মীয় স্বজন কিংবা তাদের সঙ্গে আমার যে সম্পৃক্ততা, সেখান থেকে বঙ্গবন্ধুকে খুব ঘনিষ্ঠভাবে জানার, বোঝার, চেনার সুযোগ হয়েছে। বঙ্গবন্ধুর সম্পর্কে নিয়ে যে লেখাগুলো রয়েছে, গল্প, কবিতা, উপন্যাস, যা কিছু রয়েছে, যা কিছু পড়েছি, তো ওই যে যাদের কাছ থেকে শুনেছি তার সম্পর্কে, ওই লেখাগুলোর সঙ্গে তা মিলিয়ে দেখেছি। পরবর্তীতে বঙ্গবন্ধুর যারা ঘনিষ্ঠ সহচর, তাদেরকে রাজনৈতিক সহকর্মী হিসাবে, ইনক্লুডিং শেখ হাসিনা, শেখ রেহানা, তাদেরকে খুব কাছাকাছি দেখার সুযোগ হয়েছে। প্রথমত হলো যে বঙ্গবন্ধুর যে অনিন্দতা, বঙ্গবন্ধুর যে স্বকীয়তা, তার যে হোমোজেনিয়াসনেস, এটি এই বাংলায় আর কারোর মধ্যে নেই, কোনো রাজনৈতিক নেতার মধ্যে নেই, এমনকি অন্য যারা আছেন তাদের মধ্যে নেই। কীভাবে দেখুন, তিনি যে রক্ত থেকে বা বংশ থেকে এসেছেন, সেই বংশের যারা লোকজন আছে সবার দিকে তাকান, অল শেখস। এখন শেখ সেলিম অনেক ছোটোখাটো একজন মানুষ, পাঁচ ফিট উচ্চতা তার নেই, কিন্তু মনে হবে যে ছোটদের বঙ্গবন্ধু, একটা ছোট আকৃতির বঙ্গবন্ধু শেখ সেলিমের মধ্যে আছে। আপনি যদি শেখ হেলালের দিকে তাকান, শেখ হেলালের অন্য যে তিন চারটি ভাই আছে তাদের দিকে তাকান, শেখ হেলালের বাবার দিকে তাকান, মনে হবে তারা সবাই এক একটা বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি।
আপনি যদি শেখ রেহানার দিকে তাকান, শেখ হাসিনার দিকে তাকান, শেখ রাসেল, তারপর এমনকি বেগম ফজিলাতুন্নেছা মুজিব তার স্ত্রী, আপনি সকলের মধ্যে চেহারা সুরতে এক একটি মুজিব দেখতে পাবেন, এক একটি মুজিব দেখতে পাবেন। সেটা শেখ ফজলুল হক মনি হোক, শেখ মারুফ হোক, আবুল হাসনাত আবদুল্লাহ হোক, অন্য যে কোনো লোক হোক, তার রক্ত যেখানে যেখানে গেছে ওখানে তিনি একটি মানচিত্র রেখে দিয়েছেন এই জমিনের বুকে। এরকম মানচিত্র আপনি বাংলাদেশে অন্য কোনো ধর্ম, বর্ণ, সম্প্রদায়, গোষ্ঠী, পেশা কারোর মধ্যে দেখতে পাবেন না। আপনি এই বাংলায় অন্ততপক্ষে কয়েক হাজার এরকম বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি দেখতে পাবেন মানুষের মধ্যে। আপনি যদি গোপালগঞ্জ যান, ফরিদপুর যান, আপনি গিয়ে দেখবেন যে বঙ্গবন্ধুর যে ভাষা বা ফরিদপুরের যে ভাষা, এ দুটো এমনভাবে মিলে গেছে, ও ভাষা আর বঙ্গবন্ধুর মধ্যে আপনি কোনো আলাদা করতে পারবেন না। মনে হবে যেন এই ফরিদপুরের মাটি, গোপালগঞ্জের মাটি, টুঙ্গিপাড়ার মাটি, এখানকার মানুষ এবং এখানকার মানুষের যে ভাষা, এগুলো বঙ্গবন্ধুর মধ্যে এমনভাবে গজিয়ে উঠেছে, ফুটে উঠেছে, এমনভাবে এগুলোর যে বিস্তৃতি ঘটেছে। তো এই বঙ্গবন্ধু কি ফরিদপুর, এই বঙ্গবন্ধু কি গোপালগঞ্জ, এই বঙ্গবন্ধু কি টুঙ্গিপাড়া নাকি টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু, এটা আপনি আলাদা করতে পারবেন না। এবং বাংলাদেশের কোনো জাতীয় নেতাকে আপনি এভাবে তার অঞ্চলের সঙ্গে তার পোশাক, তার কথা, তার চেহারা, তার আচরণ, তার খাদ্যাভ্যাস কোনো কিছু এভাবে একত্রে মেলাতে পারবেন না। আপাদমস্তক প্রথমত তিনি তার জন্মভূমির প্রতিচ্ছবি, দ্বিতীয়ত তিনি তার মাতৃভূমির প্রতিচ্ছবি, বাঙালির প্রতিচ্ছবি। তারপরে তার নেতৃত্বের গুণাবলী। আমি খুব অবাক হয়ে যাই যে তার সঙ্গে যাদের বিরোধ ছিল, একেবারে দাকুমড়া সম্পর্ক ছিল নিজের দলের মধ্যে এবং নিজের দলের বাইরে, এমনকি তার সঙ্গে যাদের মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে, তারা কেন তার জন্য কাঁদেন? তারা কেন তার জন্য বিনিদ্র রজনী যাপন করেন এবং কেন তারা হাত তুলে তার জন্য দোয়া করেন? এত সরল, এত স্বাভাবিক স্বগোক্তি, এত সত্য কথা তো কেউ বলেনি। পুরনো ঢাকাতে একজন সর্দার ছিলেন, মাজেদ সর্দার, খুব দাপটে নেতা ছিলেন। আমাদের যে ঢাকার মেয়র ছিলেন সাইদ খোকন, সাইদ খোকনের নানা। তো বঙ্গবন্ধু যখন দেশের রাষ্ট্রপতি হলেন তখন মাজেদ সর্দার খুব বৃদ্ধ, এবং একদিন তাদের দেখা হলো। দেখা হওয়ার পর তিনি বললেন যে আমার এই পিঠে এখনও মাজেদ সর্দার সাহেবের বা ভাইয়ের যে লাঠির বাড়ির দাগ এখনও আছে, প্রেসিডেন্ট অব the Republic. এ কথা কেউ বলে বলেন তো?
আপনি শফিক রহমান, যায়যায়দিনের শফিক রহমান, তার বাবা সাইদুর রহমান তার শিক্ষক ছিলেন, কবি জসীমউদ্দিন তার শিক্ষক ছিলেন। তো সাইদুর রহমান সাহেব তার বইতে লিখেছেন যে তিনি একবার বঙ্গবন্ধু শেখ মুজিবের সঙ্গে দেখা করতে গেলেন এবং তাকে কথা প্রসঙ্গে বললেন যে মুজিব, তুমি তো কোনো কিছু পারছো না, একটার পর একটা ভুল হচ্ছে, তারপরে তুমি তো দেশ চালাতে ব্যর্থ হয়ে যাচ্ছ। উত্তরে তিনি বললেন যে স্যার, আমি আমার সাবজেক্টে, আপনার যে সাবজেক্ট যুক্তিবিদ্যাতে কত পেয়েছিলাম? তো বলে যে আমার মনে নেই, আমি ফেল করেছিলাম। তো যে ছাত্র যুক্তিবিদ্যায় ফেল করে সে দেশ কিভাবে চালাবে? এত চমৎকার কথা, এত সেলফ স্যাটায়ার্ড, এটা অন্য কারোর মধ্যে ছিল না। ফলে কি হলো, একাত্তরের মুক্তিযুদ্ধের পর যখন একটা রাষ্ট্র গঠিত হলো, সেই নতুন রাষ্ট্রে তার ভুল, তার ভ্রান্তি, তার ব্যর্থতা, এটাকে পুঁজি করে স্বাধীনতা বিরোধীরা, পাকিস্তানপন্থীরা, রাজাকার, আলবদর, আশামসরা যে কাব্য, যে মহাকাব্য রচনা করেছে এবং সেই কাব্যের ভিলেন হিসেবে শেখ কামাল, শেখ জামাল, শেখ হাসিনা, শেখ রেহানা, পুরো শেখ পরিবার, তার সঙ্গে সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ইতিহাসের সবচেয়ে জঘন্যতম ব্যক্তি, সবচেয়ে খারাপ মানুষ। এটা প্রমাণ করার জন্য যে প্রাণান্ত চেষ্টা তারা করে আসছে পঁচাত্তরের পনেরো আগস্ট থেকে আজ অবধি, কিন্তু সেই চেষ্টার মধ্য দিয়ে বারবার কেন মুজিবের ডাক মানুষের কানে আসছে? কেন কান পাতলে মানুষ শুনতে পায় তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করো, মনে রাখবা। কত মানুষ বলল মনে রাখবা, কিন্তু সেই মনে রাখবার যে কথাটি আমাদের কানে বাজে না। কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই যে ভাষণ, মনে রাখবা, সমস্ত জাতিকে কতটা ভালোবাসলে, কতটা আত্মবিশ্বাস থাকলে সে এইভাবে বলতে পারে মনে রাখবা। ফলে আমরা ভুলতে পারছি না, আমরা মনে রাখছি। তারপর তিনি বলছেন আমি তো হুকুম দেবা নাও পারি। একজন নেতাকে যদি দেখান যে আঠারো কোটি মানুষকে, সাড়ে সাত কোটি বাঙালিকে উদ্দেশ্য করে এত বড় কথা বলতে পারে, একেবারে তুমি তুমি করে, যে আমি যদি হুকুম দেবার নাও পারি, এই যে মানুষ কান খাড়া করে ওই বক্তব্যগুলো শুনছে আর ভাবছে যে এভাবে তো কেউ আমাদেরকে বলছে না মনে রাখবা, এভাবে তো আমাদেরকে কেউ হুকুম দিতে চাচ্ছে না, এভাবে তো কেউ আমাদেরকে আশ্রয় দিতে পারছে না, এভাবে তো কেউ আমাকে আশ্বাস দিতে পারছে না, এ লোক কে, এ আমাদের কি হয়, কেন তার জন্য পেট পুড়ে, কেন তার জন্য এত কষ্ট হয়, কেন তার জন্য বেদনা হয়, তার বাড়ির নাম শুনলে, তার নাম শুনলে কেন হৃদয়ে শিহরণ জাগরিত হয়, কেন তাকে দেখলে মেজাজ গরম করা যায় না, কেন তার ওই যে দুটি মায়াবী চোখ, তার সেই ঠোঁট, তার সেই কণ্ঠস্বর, তার সেই বলিষ্ঠ দেহ, তার সেই অজানুলম্বিত যে দেহ সৌষ্ঠব, বারবার কেন মানুষের মনে নতুন একটা পটভূমি তৈরি করে। তো এভাবে এই যে স্বাধীনতার পর থেকে আজ অবধি যা কিছু চলছে গত চুয়ান্ন বছর ধরে, তার একটা চূড়ান্ত পরকাষ্ঠা হয়ে গেল দু হাজার পঁচিশ সনের এই আগস্ট মাসে।
এই সময় যেভাবে মৌলবাদ বাংলাদেশে শক্তিশালী হয়েছে, যেভাবে পাকিস্তানের জয় জয়কার আবার শুরু হয়েছে, যেভাবে জয় পাকিস্তান নয় পাকিস্তান জিন্দাবাদ।